হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা উনপঞ্চাশতম ক্লাসে উপস্থিত হয়েছি। যারা আগের ক্লাসগুলো করেননি তারা আমার এই পেজ থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন, অথবা আমার YouTube channel H K B Legal Advice ওইখান থেকে আপনি ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তো যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। আমরা মূল আলোচনায় ফিরে যাব। I T P exam preparation two thousand twenty four. আজকে আমরা উনপঞ্চাশতম ক্লাসে উপস্থিত হয়েছি। দেখতে দেখতে আটচল্লিশটি ক্লাস করে ফেলেছি। আমরা আজকে আরেকটি অঙ্ক করব আয়করের। ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম মামুন ভাই। শীত ঠিক আছে, একটু বেশি। আপনি কোথা থেকে বলছেন? গাজীপুরে তো শীত থাকার কথা, আজকে একটু ঠান্ডা কম, কালকে বেশি ছিল। খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান, আমরা অঙ্ক শুরু করব। আমার আমি অঙ্কটা দিতে চাইছিলাম আপনাদের পোস্ট করে, কিন্তু কর দেওয়ার অগ্রিম কর, আপনি অগ্রিম যেটা দিচ্ছেন সেটা আপনার মোট যে কর দায় থাকবে সেটা থেকে বাদ দিয়ে তারপর দেখাবেন। কিন্তু অগ্রিম যে পরিশোধ করছেন কিন্তু সেটা তো আপনাকে আপনার ওই এই অর্থ বছরে কর দায়। আপনি যে আপনি যে অগ্রিম করছেন সেটা তো আপনার এই অর্থ বছরে, ঠিক না? এই অর্থ বছরে কর দায়, তো সেটা আপনি করছেন, কিন্তু আপনার এটা তো মানে যদি আপনি অগ্রিম না দিতেন তাহলে তো দিতে হতো, তো দিয়ে দিচ্ছেন সেটা সেটা আপনি বলে দিবেন যে আমি দিয়ে দিছি, বা আপনার জমা দেওয়ার সময় সেটা বাদ দিয়ে তারপর জমা দিতে হবে, কিন্তু সেটা তো উল্লেখ করতে হবে। ঠিক আছে, খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান, আমরা অঙ্ক শুরু করবো এখনই। আজকে এমনিতে একটু লেট হয়ে গেছে ক্লাস শুরু করতে। আচ্ছা, খাতা কলম নেওয়ার আগে আমি অঙ্কটা আপনাদের একটু বলে দিই। আজকে ছোটো আমরা ছোটো একটা অঙ্ক করব। ওয়ালাইকুম সালাম মির্জা সুমি। আমি অঙ্কটা আপনাদের কমেন্টে দিয়ে দিব অথবা ডেসক্রিপশন বক্স বক্সে আমি দিয়ে দিব অঙ্কটা। এখানে দুইজনের কথা উল্লেখ করছে যে যদি আপনার প্রতিবন্ধী সন্তান থাকে, ঠিক আছে, তাহলে আপনি কিভাবে সেটা সমাধান করবেন, মানে কিভাবে কর দিবেন। মনে করেন জনাব সাইদুল ইসলাম এবং তার স্ত্রী দুইজনেই করদাতা। সাইদুল ইসলাম এবং তার স্ত্রী দুজনেই করদাতা, তাদের দুইজন সন্তান প্রতিবন্ধী, তাদের দুইজন সন্তান প্রতিবন্ধী। এখন জনাব সাইদুল ইসলামের মোট আয় হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং তার ওয়াইফের মোট আয় হচ্ছে ছয় লক্ষ টাকা। তার ওয়াইফের মোট আয় হচ্ছে ছয় লক্ষ টাকা। তার দুইটা প্রতিবন্ধী সন্তান আছে। এখন তাদের আয় কিভাবে পরিগণনা, এখানে মানে আপনার মোট আয় তো দিয়েই দিছে, এখন আপনি আয়কর কিভাবে পরিগণনা করবেন? আয় কিন্তু দেওয়া আছে, এখন দেখেন, আগে করমুক্ত সীমা যেটা, সেটা আপনি এভাবে বের করে নেবেন দুইজন। আপনি কিন্তু সেটা আপনি যে কোনো একজনের মধ্যে আপনি সেটা যোগ করতে পারবেন। আপনি যদি সাইদুল মানে সাইদুল ইসলামের সাথে যোগ করেন তাহলে সাইদুল ইসলামের ক্ষেত্রে আরও এক লাখ টাকা করমুক্ত সীমায় যোগ হবে। আবার যদি একজন সাইদুল ইসলাম একজন তার স্ত্রী নেয় তাহলে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা যোগ হবে না। যদি দুইজনে ভাগ করে নেয় তাহলে দুইজনের একজন একজন করে পঞ্চাশ পঞ্চাশ করে কি হবে, বাদ যাবে। এখন দেখেন জনাব সাইদুল ইসলামের জনাব সাইদুল ইসলামের পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জনাব সাইদুল ইসলামের পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তারটা কিভাবে করবেন? তো প্রথম প্রথম তিন লক্ষ পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস পঞ্চাশ, আমরা কত পেলাম? চার লক্ষ পঞ্চাশ, জিরো পার্সেন্ট জিরো টাকা। পরবর্তী তো এখানে চার তার ছিল সাত, তার পরবর্তী এক লাখ থাকে, পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার টাকা। তাহলে তাকে পাঁচ হাজার টাকা আয়কর দিতে হবে। আবার যদি আমি তার ওয়াইফেরটা ওয়াইফেরটা হিসাব করি, তার ওয়াইফের ছিল ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকার মধ্যে সে জেনারেলি চার লক্ষ টাকা করমুক্ত সীমায় পাবে, আরও পাবে পঞ্চাশ হাজার, আরও পাবে পঞ্চাশ হাজার, তাহলে তার হলো পাঁচ লক্ষ।
জিরো পার্সেন্ট জিরো টাকা। তার যেহেতু ছয় লক্ষ ছিল, তাহলে তার এখানে পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তো তার ছয় লাখে তার ছয় লাখ টাকায় আসছে পাঁচ হাজার টাকা, তার পাঁচ লাখ আসছে পাঁচ হাজার টাকা। এখন আমি কিন্তু দুইজনের ক্ষেত্রে বাদ দিছি, এখন দুইজনের ক্ষেত্রে কিন্তু বাদ দেওয়া যাবে না, মানে আপনাকে বুঝতে হবে আপনার কার ক্ষেত্রে বাদ দিবেন। যদি যদি আপনি সাইদুল ইসলাম সাইদুল ইসলামের ক্ষেত্রে বাদ দেন, সাইদুল ইসলামের পাঁচ হাজার টাকা আয়কর আসবে। আর যদি তার ওয়াইফেরটা বাদ দেন তাহলে ওয়াইফের পাঁচ হাজার টাকা আসবে। এখন যদি আপনি বাদ দিবেন কোনটা, মনে করেন আমি সাইদুল ইসলামের কাছ থেকে বাদ দিলাম, তাহলে সাইদুল ইসলামের হিসাব ঠিক আছে পাঁচ লক্ষ টাকা, কিন্তু সে তাহলে এই সে যেই সুবিধাটা নিছে এই সুবিধাটা সে পাবে না, এই সুবিধাটা সে পাবে না। তো যে কোনো একজন পাবে। যদি সাইদুল ইসলাম পাঁচ হাজার টাকা আয়কর দেয়, সাইদুল ইসলাম যদি পাঁচ হাজার টাকা আয়কর দেয় তাহলে সাইদুল ইসলাম এখানে পাঁচ হাজার টাকা দিবে, আর এখানে তার ওয়াইফ দিবে হচ্ছে ছয় লক্ষ টাকার মধ্যে দেখেন চার লক্ষ টাকা। মনে করলাম যে সে কোনো মাপ পাবে না, সে কোনো মাপ পাবে না। যদি সাইদুল ইসলাম মাপ পায় তাহলে সে মাপ পাবে না, মানে করমুক্ত সীমায় পাবে না। তাহলে চার লাখ টাকায় জিরো পার্সেন্ট জিরো টাকা, পরবর্তী এক লাখ টাকায় পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার টাকা, পরবর্তী চার পাঁচ ছয়, পরবর্তী এক লাখ টাকায় দশ পার্সেন্ট দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা। তাহলে সাইদুল ইসলামে সাইদুল ইসলামে দিবে হচ্ছে পাঁচ হাজার টাকা, আর তার ওয়াইফ দিবে হচ্ছে পনেরো হাজার টাকা। আশা করি বুঝতে পারছেন। আবার মনে করলেন যে তার ওয়াইফ পাঁচ হাজার টাকা দিল, ওয়াইফ পাঁচ হাজার টাকা দিল, তাহলে সাইদুল ইসলামেরটা আবার বের করতে হবে তিন লাখ পঞ্চাশ, জিরো পার্সেন্ট জিরো টাকা, তারপরে থাকলো আরও এক লাখ পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার, পরবর্তী এক লাখ দশ পার্সেন্ট দশ হাজার, তাহলে পনেরো হাজার হলো। তার মানে যদি তার ওয়াইফ পাঁচ হাজার দেয় তাকে দিতে হবে পনেরো হাজার, আর সে যদি পাঁচ হাজার দেয় তাহলে তার ওয়াইফ দিতে হবে পনেরো হাজার। মানে যে কোনো একজনে মাপ পাবে, একজনে পাঁচ হাজার দিলে একজনে পনেরো হাজার টাকা দিতে হবে, দুইজনে কিন্তু মাপ পাবে না। দেখেন এখানে বলছে যে জনাব সাইদুল ইসলামের মাসিক বাৎসরিক আয় হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার ওয়াইফের বাৎসরিক ইনকাম হচ্ছে ছয় লক্ষ টাকা, তার ওয়াইফের বাৎসরিক ইনকাম হচ্ছে ছয় লক্ষ টাকা, আর সাইদুল ইসলামের বাৎসরিক ইনকাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কারণ তাদের দুইটা প্রতিবন্ধী সন্তান আছে, প্রতিবন্ধী সন্তান দুইটা, তো দুইটা প্রতিবন্ধী সন্তানের মধ্যে দুইটা প্রতি প্রতিবন্ধী সন্তানের জন্য পঞ্চাশ হাজার করে করমুক্ত সীমায় পাবেন। প্রতি প্রতি প্রতিবন্ধী সন্তানের জন্য প্রশ্নের মধ্যে উল্লেখ আছে তাদের দুইজন প্রতিবন্ধী সন্তান আছে, দুইজনে আবার করদাতা, দুইজনেই করদাতা। তো যে কোনো একজন কিন্তু সেই সুবিধাটা পাবে, দুইজন পাবে না। যদি জনাব সাইদুল ইসলাম সুবিধাটা পায়, মিসেস সাইদুল ইসলাম সুবিধাটা পাবে না। তো যদি সুবিধা পা সুবিধা জনাব সাইদুল ইসলাম যদি সুবিধা নেয় তাহলে তার করমুক্ত সীমা হয়ে যায় সাড়ে চার লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা থেকে আরও পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যোগ হয়ে সাড়ে চার লাখ টাকা সে করমুক্ত সীমায় পেয়ে যাবে। তাহলে সাড়ে চার লাখ টাকার মধ্যে তার থাকে আরও এক লাখ টাকা, তাহলে এক লাখ টাকায় পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার টাকা তার আয়কর দিলে হয়ে গেল। কিন্তু যদি সে করমুক্ত সীমায় পাওয়া যায় তাহলে কিন্তু মিসেস মিসেস সাইদুল ইসলামের ইনকাম ছিল ছয় লক্ষ টাকা, তাহলে তাকে তাকে এই যে চার লক্ষ টাকা জিরো পার্সেন্ট, এক লক্ষ টাকা এক লক্ষ টাকায় তারা সে পনেরো পনেরো হাজার টাকা, তাহলে তাকে পনেরো হাজার টাকা দিতে হবে। আবার যদি মিসেস সাইদুল ইসলাম যদি পাঁচ হাজার টাকা দেয়, মিসেস সাইদুল ইসলাম যদি পাঁচ হাজার টাকা দেয় তাহলে জনাব সাইদুল ইসলামরে পনেরো হাজার টাকা দিতে হবে। তখন সে কিন্তু এই করমুক্ত সীমায় যে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পাইছে, এই পঞ্চাশ হাজার পাইছে, এখানে করমুক্ত সীমায় পঞ্চাশ হাজার পাবে না, তার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকাই করমুক্ত সীমায় থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। মাসুদ ভাই কি বলেন, বুঝছেন কিনা?
মানে দুইটা সন্তানের মধ্যে দুইটা সন্তানের মধ্যে প্রতি সন্তান পঞ্চাশ হাজার টাকা করে করমুক্ত সীমা, যেহেতু প্রতিবন্ধী দুইটা, তো দুইটা যদি পঞ্চাশ হাজার টাকা হয়, দুই একটা পঞ্চাশ হাজার টাকা হলে দুইটা এক লাখ টাকা। তো মাসুদ সাহেবের করমুক্ত সীমা তিন লক্ষ পঞ্চাশ, তাহলে আরও এক লাখ টাকা বৃদ্ধি পাবে করমুক্ত সীমা, তাহলে সাড়ে চার লাখ টাকা। যদি মাসুদ সাহেব, মাসুদ বলছি, যদি সাইদুল ইসলাম এই সুবিধা নেয়, মিসেস সাইদুল ইসলাম কিন্তু এই সুবিধা পাবে না, যে কোনো একজন পাবে। দুইজন যদি করদাতা হয় যে কোনো একজন পাবে। আবার মনে করেন যে যদি এই পরিবারে একজনই করদাতা থাকে, ঠিক আছে, তাহলে যে করদাতা থাকবে সে এই সুবিধাটা পাবে, যে কোনো একজন সুবিধাটা পাবে দুইজন করদাতা হলে। যদি মিসেস সাইদুল ইসলাম সুবিধাটা নেয় তাহলে মিসেস সাইদুল ইসলাম চার লক্ষ টাকা করমুক্ত সীমার সাথে আরও এক লক্ষ টাকা পাবে, পঞ্চাশ পঞ্চাশ করে, তাহলে তার কর করমুক্ত সীমা হয়ে যাবে পাঁচ লক্ষ টাকা। বুঝতে পারছেন কিনা মাসুদ ভাই? আবার যদি পরিবারে একজনই করদাতা হয় তাহলে যে করদাতা থাকবে তাকে সেটা পরিশোধ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। মাসুদ ভাই কি বলেন, বুঝছেন বুঝছেন কিনা? যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন। আগামী আগামী এক ক্লাসে একটা বড় অঙ্ক নিয়ে আসবো, সেটা অনেক সময় লাগবে, প্লাস প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো আজকে এ পর্যন্ত, আজকে ছোটো অঙ্ক ছিল তাই এ পর্যন্ত শেষ করে দিলাম। বড় অঙ্ক শুরু করলে অনেক লেট হয়ে যাবে, তাই শুরু করলাম না। আগামী ক্লাসে সেটা করব, অনেক বড় একটা অঙ্ক নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে নেবেন। প্লিজ ওয়েট। মাসুদ ভাই একটা প্রশ্ন, সাইদুল ইসলামের স্ত্রীর ক্ষেত্রে যদি সাইদুল ইসলাম দুই সন্তানের করমুক্ত সুবিধা বুক করে তাহলে সাইদুল ইসলামের স্ত্রী সেই সুবিধা পাবে না, অর্থাৎ সাইদুল ইসলামের স্ত্রীর প্রথম চার লক্ষ টাকা শূন্য, পরবর্তী পাঁচ পার্সেন্ট, পরবর্তী দশ পার্সেন্ট। হ্যাঁ ঠিক আছে মাসুদ ভাই, আপনি বুঝছেন। না মাসুদ যদি তার ওয়াইফ তার ওয়াইফ যদি সে সুবিধা নেয় তাহলে তার ওয়াইফ সাধারণ নিয়ম অনুসারেই কর দিতে হবে, কোনো সুবিধা অন্য কোনো সুবিধা পাবে না। আবার যদি তার ওয়াইফ সুবিধা নেয় তাহলে তাকে জেনারেলি সেটা জেনারেল নিয়ম অনুসারে কর দিতে হবে, যে কোনো একজন সুবিধাটা পাবে দুইজনের মধ্যে, সেটা আপনি প্রশ্নের মধ্যে উল্লেখ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। প্রশ্নের মধ্যে উল্লেখ করে দিবেন হচ্ছে যে কোনো একজন সুবিধা একশো তেষট্টি ধারায়, একশো তেষট্টি ধারায় সেই সুবিধাটা পাওয়া যায়, সেটা আপনি উল্লেখ মানে লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।